জীবনের জটিল সমস্যা সমাধানে যারা ব্যস্ত, শিক্ষা, কর্ম, অর্থনীতি, সাংসারিক সমস্যা সহ যে কোনো ভয় থেকে মুক্তি পেতে তাদের সঙ্গে রয়েছেন শ্রী জয় পরাশর। সঠিক পরামর্শ ও বিচার পেতে আজই যোগাযোগ করুন শ্রী জয় পরাশরের সঙ্গে।
নমস্কার দর্শকবৃন্দ, মা দক্ষিণাকালী সীতা গণেশকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান সৌভাগ্যের সন্ধানে। চা পানে বড়ই তৃপ্তি, খুলে যায় সুখ সমৃদ্ধি। অর্থাৎ যারা খুব পরিমাণে চা পান করেন, চা খান বা চা ইউজ করেন বা চা পছন্দ করেন বা বাড়িতে চা পাতা আছে, তারা জানেন না চা পান করলে কিন্তু বড়ই তৃপ্তি লাগে। চা একটা এমন উপাদান বা দ্রব্য যে এনার্জি বাড়ায়। চা দিয়ে আপনি লিকার চা খেতে পারেন, আপনি গ্রিন টি খেতে পারেন, আপনি দুধ চা খেতে পারেন, কিন্তু যে কোনো চায়ের ক্ষেত্রে একটা এনার্জেটিক ব্যাপার থাকে। দেন বহু মানুষ যখন কাজ করতে করতে খুব টায়ার্ড হয়ে পড়ে, বলে এক কাপ চা চুমুক দিলে আমি একদম ফ্রেশ হয়ে যাব। কারণ চায়ের মধ্যে কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেখানে যদি আপনি ঠিকমতো গ্রিন টি ইউজ করেন তাহলে আপনি কিন্তু রোগা হতে পারেন মোটার থেকে। এছাড়া এনার্জি মারাত্মকভাবে বাড়ায়। চা পানে কিন্তু জীবনে অনেক কিছু, মানে যেগুলো কোষ্ঠকাঠিন্য বলুন বা যে প্রবলেমসগুলো বলুন, সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এমন অনেক মানুষ আছেন সকালে চা না খেলে পটি যায় না। এমন অনেক মানুষ আছেন যে ঘুম থেকে উঠেই চা খুঁজতে বেরিয়ে পড়ে, সে ভোর 3টে হোক কি ভোর 4টে হোক, যে কোনো সময়। তো চা কিন্তু একটা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোত জড়িয়ে আছে। মানে ঘুম থেকে উঠলে একটা চা চা একটা মেজাজ বা ইমেজ কিন্তু আমরা প্রত্যেকে ফিল করি। কিন্তু আপনি কি জানেন যে চা বা চা পাতা দিয়ে কি বহু টোটকা করা যায়? জানা নেই। আজকে এমন টোটকা বলবো যে টোটকা কাজ করতে পারলে আপনি জীবনে কখনো কোনোদিনও কারোর থেকে প্রতারিত হবেন না। চা যেমন করতে গেলে ছাঁকনি দিয়ে ছাঁকতে হয়, তবে চা পাতাগুলো আটকে যায়, লিকার বা দুধ চাটা পড়ে, তেমনই চায়ের একটা এমন টোটকা আছে, টোটকা করলে যে কোনো মানুষই কখনো প্রতারিত হবেন না। আপনি ঠিক মানুষকে ছাঁকনিতে ছাঁকতে পারবেন, বা আপনার বাড়িটাও ঠিক ছেঁকে ছেঁকে মানুষ ঢোকাবে যে কে আপনার বাড়ির জন্য ঠিক আর কে আপনার বাড়ির জন্য ভুল। এই টোটকাটাতে করলে বা টোটকাটা করে রাখলে আপনার বাড়িতে ভেজাল কোনো লোক ঢুকতে পারবে না। যত মানুষ ঢুকবে তারা প্রত্যেকেই ছেঁকে ঢুকবে, ফিল্টার হয়ে ঢুকবে। তাই জন্য চায়ের এই মানে আমি অসম্ভব ভালো টোটকা, যেটা আমি নিজে থেকেই বই ঘেটে প্রচুরভাবে রিসার্চ করে পেয়েছি এবং কিছু ক্লায়েন্ট করতে দিয়েছিলাম, তার রেজাল্ট হচ্ছে মারাত্মক ভালো। তাই সেটা আপনার সঙ্গে শেয়ার করব। খাতা পেন দিয়ে বসুন, লিখুন চা পাতার টোটকা। চাকে কিভাবে নিজের জীবনের সঙ্গে যুক্ত করবেন এবং সেটাকে টোটকার আকারে নেবেন। সেগুলো ভালো চা না, আপনার ইউজ করা চা, ফেলে দেওয়া চা পাতা। আমি কিন্তু ভালো চা কখনো ইউজ করতে বলবো না, আর মানুষকে বহু টাকা খরচা করে টোটকা করতে আমি দিও না আজ অব্দি। তো চা পাতা দিয়েও টোটকা করা যায় এবং ফেলে দেওয়া চা পাতা দিয়ে, সেটা বলবো। দেখে নি কি আছে। নমস্কার,
হ্যাঁ নমস্কার,
বলুন কে বলছেন?
আমি স্যার পান্ডুয়া থেকে বলছি।
আচ্ছা, জানবেন কার সম্বন্ধে?
আমার ছেলের সম্পর্কে বলছি।
ছেলের নাম বলুন।
হ্যাঁ, ছেলের নাম বলছি শোভনদেব নাথ। ছেলের নাম
শোভন।
শোভন, Date of birth বলুন,
হ্যাঁ হ্যাঁ, Shobhan. ডেট অফ বার্থ হচ্ছে 17/2/93।
একটু তাড়াতাড়ি বলতে হবে। হ্যাঁ,
17/2/93।
জন্ম সময় বলুন,
সময় হচ্ছে দুপুর 2:10,
জন্মস্থান কোথায়?
পান্ডুয়া।
পান্ডুয়া। কেমন লাগছে অনুষ্ঠান?
হ্যালো,
অনুষ্ঠানটা কেমন লাগে?
আমি অনেকদিন ধরেই আপনার প্রোগ্রামে দেখি, দিন ধরেই দেখছি।
এই যে এতগুলো টোটকা বলে অনুষ্ঠান চলাকালীন লিখে রাখেন তো,
হ্যাঁ, লিখে রাখি তো।
করবেন তো?
হ্যাঁ
আমরা সবাই দরজা খোলার সময় দরজায় তো জল ঢেলে দিই সদর দরজায়, কিন্তু বন্ধ করার সময় আমরা টোটকা বলি, সেটা কিন্তু আজ থেকে করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
চলুন, ছেলের জন্মবার বুধবার, ওয়েডনেসডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা মেয়ের হরস্কোপে ঢুকবো। ছেলের মিথুন লগ্ন, ধনুরাশি, নক্ষত্র পূর্বাষাঢ়া। মিথুন লগ্ন, ধনুরাশি, নক্ষত্র পূর্বাষাঢ়া।
হ্যাঁ।
আর এখানে জন্মচার্ট অনুযায়ী যেটা বলবো, ছেলের প্রতি নজর রাখতে হবে। ছেলের মাথা গরম, রাগ, তেজ, জেদ প্রচন্ড পরিমাণে বাড়বে দিনে দিনে।
ও,
এবং সব থেকে যেটা বড় কথা যে এখানে ছেলে কিন্তু প্রবল মাঙ্গলিক, আপনার ছেলে লগ্নেতেই মঙ্গল বসে আছে। ছেলে কিন্তু এমনিতে খুব শান্ত স্বভাবের ছেলে, খুব ভালো ছেলে, খুব ভদ্র ছেলে, কিন্তু হঠাৎ হঠাৎ যদি রেগে যায় তাহলে ওর থেকে আর খারাপ কেউ এই পৃথিবীতে হতে পারে না।
ঠিক বলছেন।
কি আমি ভুল বলছি কিছু না?
না না
এক। দ্বিতীয় কথা হচ্ছে লগ্নে সপ্তমে চন্দ্র বসে আছে, লগ্নে মঙ্গল বসে আছে। আমি ছেলের বিবাহ জীবন কিন্তু শুভ নয়। ভালোবাসা, রিলেশন, বিয়ে এগুলোর ক্ষেত্রে জটক বিচার ছাড়া বিয়ে কোনোভাবে দেবেন না, তাহলে কিন্তু ছেলের জীবনে মারাত্মক অঘটন আসবে, বুঝতে পারছেন? এবং সেখান থেকে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা তৈরি হবে। লগ্নের ফোর্থ হাউসে বৃহস্পতি আছে, গভর্নমেন্ট সার্ভিস প্রাপ্তির প্রবল যোগ আছে, কারণ এ কিন্তু বুধাদিত্য যোগের মধ্যেও আছে, বৃহস্পতি ভালো আছে, কিন্তু লেখাপড়ার ক্ষেত্রে হঠাৎ করে বাধা বিপত্তি আসতে পারে, হঠাৎ করে কিন্তু আটকে যেতে পারে। ও এখন কিসে পড়াশোনা করছে?
না স্যার, প্রথমেই বলছি স্যার, ছোট থেকে পড়াশোনা খুব ভালো, কিন্তু দুর্ভাগ্যবশত ওর বাবা মারা যায়, বুঝেছেন?
আচ্ছা,
এই হিসাবে আমি শেখাতে পারিনি, কিন্তু এখন একটা ব্যবসা করছে
না ছেলে কতদূর পড়াশোনা করেছে?
ছেলে, কলেজ পর্যন্ত পড়েছে।
মানে ফার্স্ট ইয়ার অব্দি গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি তো মা আপনাকে সেটাই বললাম, যেখানে পড়াশোনার ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে, কারণ আপনার বাড়িতে পুরো ব্ল্যাক ম্যাজিক করা আছে। আপনার স্বামীর কিন্তু হঠাৎ মৃত্যু হবে, কোনো রোগ জ্বালায় সে ভুগবে না।
না, হঠাৎই তো মৃত্যু হয়েছে 2003 সালে, এখন তো না, অনেক সংগ্রাম করেছি তো।
আমি দেখতে পাচ্ছি, আমি জানি। এবং এখানে কিন্তু আপনার পুরো বাড়িতে আপনার হাজবেন্ড, আপনার ছেলের উপরে তুকতাক করা আছে, এবং এরা চায় যে আপনারা দারিদ্রতায়, অভাবে, অশান্তিতে ভুগে থাকুন সারাটা জীবন, সারাটা বছর।
ও,
বুঝতে পারছেন? এখানে আপনার বাড়িতে মারাত্মক টুকটাক করা আছে এবং যে ক্রিয়াটা করা আছে সেটা কোনো ওঝার দ্বারা করেছে। ওঝা দেশের দিকে যে ওঝাগুলো থাকে, অর্থাৎ ধরুন মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, এই ধরনের জায়গায় যে ওঝা থাকে, গুণিন যেগুলো বলা হয়, এই গুণিন দ্বারা কিন্তু ক্ষতি করা হয়েছে। সেটা আজকে নয়, আজ থেকে 7 থেকে 8 বছর আগে, 7 to 8 years ago। বুঝতে পারছেন?
কত বছর আগে? 7 ইয়ার।
হ্যাঁ, 7 থেকে 8 বছরের ক্ষতি করা হয়েছে। সেই ক্ষতি কিন্তু আপনাকে তিলে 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 শেষের পথে নিয়ে গেছে। এবং আপনি লক্ষ্য রাখবেন, যদি বাড়িতে আপনি কখনো একা থাকেন বা কোনো কিছু কাজ করেন, গাটা মাঝে ভারী হয়ে যায়।
হ্যাঁ, আমি একটা কাজ করি, শিক্ষাক্ষেত্রে কাজ করি, সেই করেই মানুষ করেছি।
এখানে না না, এখানে খুব নেগেটিভ হয়ে রয়েছে মা, এখানে খুব ক্ষতি করা আছে। সব থেকে বড় দেখুন, আপনার ছেলে যে জন্ম চার্টে যে দোষ আছে সেটা কাটানোটা খুবই সহজ, কিন্তু যদি কেউ মানুষ ক্ষতি করার জন্য কিছু করে রাখে সেটা খুব মারাত্মক। কারণ এখানে ছেলের বিয়ে, ছেলের কেরিয়ার, ছেলের বাচ্চা কাচ্চা, আপনার স্বামীর সুখ, সবটাই কিন্তু আপনার জীবন থেকে কেড়ে নেবে। মানে আপনাকে কেউ বলে যাবে বা অভিশাপ দিয়ে যাবে, তোকেও নাকের আর চোখের জল করাবো।
ও,
বুঝতে পারছেন?
একটা কথা বলছি, আমার তো কারোর সঙ্গে সেরকম শত্রুতা নেই যে কেউ আমার ক্ষতি করবে, সেই ধরনটা আমি বুঝতে পারি না কিছু।
লাগে না। দেখুন, প্রথম কথা যে শত্রু কারো যেচে আপনাকে এসে বলবে না যে আমি তোমার বড় শত্রু, কোনোদিনই বলবে না। শত্রু সবসময় আপনার পেছন থেকে বার করবে এবং সবসময় আপনার সামনে প্রত্যেকটা আমার মিষ্টি কথা বলবে, আর পেছনে গিয়ে আপনার সমালোচনা, পেছনে ক্ষতি করার চেষ্টা করবে। বুঝতে পারছেন?
ও, হতে পারে কিছু, আমি আশ্চর্য কিছু নয়।
না না, এই পৃথিবীতে কোনো কিছুই আশ্চর্য নয়, হঠাৎ করে অনেক কিছু হতে পারে। যদি গণেশ দুধ খেতে পারে আর যদি গোপাল নাচ করতে পারে, তাহলে সবকিছুটাই পসিবল। এই যেমন পৃথিবীতে ভগবান আছে, তেমনি শয়তানও আছে। বোঝা গেল?
স্যার, আমি তো আপনার কাছে যাব। আমি যে একটা ব্যবসা করছে, ওইটা কি ঠিকঠাক মতন করছে?
দেখুন, প্রথম কথা, ওর যে নেগেটিভ গুলো আছে মা, এই যে মাঙ্গলিক দোষ, লগ্নের দ্বাদশে কেতু, বৃহস্পতি ভালো নেই, ও যে টাকায় ব্যবসা করবে, আপনি লিখে রাখুন আজকের ডেটটা দিয়ে, ও তার থেকে বেশি টাকা ধার দেনায় জড়িয়ে পড়বে, ও ডুবে যাবে।
ও,
যদি ডুবন্ত জাহাজকে তুলতে চান, তীরে তরি বাঁধতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আর না হলে আপনি ভাবুন কি করবেন।
হ্যাঁ, ঠিক আছে স্যার, আপনার সঙ্গে আমি যোগাযোগ করবো।
ভালো থাকুন, ভালো থাকুন, কিন্তু সাবধানে থাকুন। আর অবশ্যই করে খুব তাড়াতাড়ি বাড়ির জায়গাটাকে ক্লিয়ার করা না, যখন আপনি আসবেন বাড়ির ধুলো বা মাটি আমার কাছে নিয়ে আসবেন, ঠিক আছে? ভালো থাকুন। তো দেখুন, এই যে মানুষের কথা যে একদম ঠিকই বলেছে, স্বামী হঠাৎ করেই মরে গেছে কিছু নেই, সেটা বলা সম্ভব নয়। অনেক উনি তো বলতে পারেন হ্যাঁ আমার স্বামী বহুদিন ধরে ভুগছে, অমুক রোগে ভুগছে, তমুক রোগে, কিন্তু হবে না। জন্মচার তো বলছে মানুষটা হঠাৎ মৃত্যুই হবে এবং হঠাৎ মৃত্যুই হয়েছে, সেটা উনিও বলছেন আর আমিও শুনলাম। কিন্তু এটুকু ভাবুন, শত্রু কখনো নিজের সামনে এসে বলে বলবানের মতো যে আমি তোমার সবচেয়ে বড় শত্রু? কোনোদিনই বলবে না। সে পেছন থেকে আপনাকে বার করবে, আর সেখান থেকে বেরোতে গেলে আপনাকে ভালো কোনো জ্যোতিষ বা তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করতে হবে। যেটুকু আমরা ছিলাম যে চা পাতা, চা পাতা জন্য বলবো যে সকালে উঠেই যখন উনুনটা আপনি জ্বালাবেন বা গ্যাস ওভেন যখন অন করবেন, তখন সেই আগুনের মধ্যে একটু চা পাতা আপনি ফেলে দেবেন, অর্থাৎ 2 থেকে 4টে দানা চা পাতা আপনি ফেলে দেবেন। দিয়ে আপনি চায়ের জলটা বসাবেন, চা পাতা দিয়ে দেবেন। এবার দুধ চা করুন কি আপনি লিকার করুন, তাতে আমার আপত্তি নেই। যদি আপনি লিকার চা করেন তাহলে চা পাতা চায়ে ছাকার পর ধোয়ার দরকার নেই। যদি দুধ চা করেন তাহলে চাটা ছাকার পর সেই চা পাতা জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিতে হবে। দুটো চা পাতার মধ্যে যদি লিকার চায়ের চা পাতা হয় তাহলে জল দিয়ে শুকানোর দরকার নেই, যদি সম্ভব হয় ধুয়ে নেবেন। চিনি থাকলে যদি পোকামাকড় ধরে যায়, তো দুটো চা পাতার ক্ষেত্রে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পর সেই চা পাতার সঙ্গে শত্রুর নাম লিখুন একটা কাগজের মধ্যে, বা আপনি এমন কোনো কথা লিখুন যেটা আপনার বাড়ি বা আপনার নিজের জমিকে ক্ষতি করতে না পারে, যে আমি অমুক লোক, অমুক গোত্র, আমার এত শত্রু আছে, আমার বাড়ির প্রতি নজর লোকের আছে, আমার জীবনের উন্নতি কেউ কাটতে না পারে, আমার জীবনের কেউ ক্ষতি করতে না পারে, এরকম একটা কথা লিখে আপনি সেই লেখাটাকে চা পাতা দিয়ে জল দিয়ে ভালো করে ফোটান, মারাত্মক বলে ফোটান। অর্থাৎ একটা গ্লাস জল দেন মেপে, ওটাকে হাফ গ্লাস করুন। হাফ গ্লাস করার পর ওটাকে ছেঁকে নিন চা পাতাটাকে, কাগজ কিন্তু পুরো গলে গলে যাবে এবং তাকে ভালো করে ঘেটে নেবেন। নিয়ে সেই কাগজ সেই চা পাতাটা ভালো করে ছেঁকে নেওয়ার পর শুকিয়ে নেবেন, ড্রায়ার দিয়ে হোক রোদে হোক শুকিয়ে নেওয়ার পর আপনি সেই চা পাতাটা কালো কাপড়ের মধ্যে বেঁধে দুটো পুটলি করবেন। দুটো সদর দরজার দুদিকে আপনি ওটাকে ঝুলিয়ে রাখবেন, কিন্তু ভেতরের দিকে, বাইরের দিকে নয়। আপনার মেন সদর বা মেন ঘরের ভেতরের দিকে দুটো চা পাতার পুটলি করে দুদিকে ঝুলিয়ে রাখবেন। আর সেই জলটা, যে জলটা চা পাতা থেকে বেরিয়েছে, তার সঙ্গে আপনি যে কোনো 3 পুকুরের জল ভালো করে মিক্স করুন। 3 পুকুরের জলের সঙ্গে চা পাতাটা মিক্স করে সেই জলটা আপনি টানা 45 দিন ঘরের মধ্যে ছেটান, বাড়ির মধ্যে ছেটান, দেখুন খুব তাড়াতাড়ি আপনার যে কোনো কার্যসিদ্ধি খুব তাড়াতাড়ি ক্লিয়ার হবে। আর বাড়ির মধ্যে কোনো ভেজাল লোক প্রবেশ করতে পারবে না, আপনার জীবনে কোনো অশান্তি, অঘটন বা খারাপ জিনিস আসবে না। দেখে নি কি আছে। নমস্কার,
হ্যালো, নমস্কার স্যার।
বলুন কে বলছেন?
স্যার আমি মুর্শিদাবাদ থেকে বলছি, মুর্শিদাবাদ লালবাগ থেকে বলছি।
ওকে, জানবেন কার সম্বন্ধে?
হ্যাঁ স্যার, সবার আগে জানাই আপনাকে আন্তরিক শুভেচ্ছা।
Thank you, thank you, তোমাকে অনেক শুভেচ্ছা অভিনন্দন।
hello স্যার, আমার বাড়ির পাশে একজন গেছে, আমারই আত্মীয়।
আচ্ছা,
তো স্যার ব্যবসা মানে ব্যবসা সম্পর্কে ও গেছিল, তো এখন মানে রমরমা ব্যবসা মানে ওর এখন চলছে।
মানে এখন তো একটা রমরমা হয়ে চলছে।
হ্যাঁ, এখন এই লকডাউনেও আপনার খুব মানে ভালো ব্যবসা হয়েছে। হ্যাঁ, তো ওনার কাছে গিয়ে আমি মানে আপনার মানে ইয়ে শুনলাম, তো খুব উৎসাহ সহকারে স্যার আপনার সঙ্গে কথা বলার জন্য আমি মানে খুব উৎসাহ বোধ করছি।
Thank you so much. এবং তোমার যে পাশের ভদ্রলোক এসেছিল, তুমি কি বললে বহরমপুর থেকে ফোন করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গা? বহরমপুরে কোন জায়গা?
বহরমপুর না, মুর্শিদাবাদ লালবাগ।
মুর্শিদাবাদ লালবাগ। তো সেই ভদ্রলোক তোমাকে আমার কথা বললেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তিনি আর কি বললেন? জয়দা কি অনেক টাকা পয়সা নেয় কাজ করতে গেলে?
না না না, একদমই না, একদমই না, একদমই না। সবার সামর্থ্যের মধ্যেই। হ্যাঁ, কোনো একদম স্যার নিজের মতন করে করে নেয়, মানে নিজের মতন করে ভালোবাসে।
একদম। আচ্ছা, আর একটা ছোট্ট কথা জিজ্ঞেস করি ভাই, যে যখন ভদ্রলোক ধরো আমার কাছে এসেছিলেন তখন ব্যবসাটা পুরো মাটিতে চলে গেছিল, হয়তো সে প্রবলেমে ছিল হয়তো, তবে না সে আমার কাছে এসেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
তো আসার পর যখন তাকে একটা প্রতিকার আমি দিলাম, সে যখন প্রতিকারটা ধারণ করলো এবং তার চেঞ্জিংটা লক্ষ্য করলো, সেই আনন্দটা কতটা তোমার ক্ষেত্রে উপভোগ করতে পারছো?
হ্যাঁ, অনেক অনেক অনেক, মানে বলে সেগুলো বলে মানে মানে বলা যাবে না। হ্যাঁ, সেগুলো কল্পনার বাইরে।
ও তাই, একদম। তো thank you so much তোমাকে এই কথাটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ যে তুমি কিছু শেয়ার করলে, যে তোমার পাশে থেকে এসেছিল। আমি এরকম ভাবেই চাই যে মানুষের মুখে মুখে প্রচারটা বেশি করে হোক, যে মানুষ কিভাবে ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
চলো তোমার ডেট অফ বার্থ বলো ভাই।
আমার বিষয় হচ্ছে 26/1/1990।
জন্ম সময়,
জন্ম সময় হচ্ছে দুপুর 2:10 PM,
জন্মস্থান কোথায়?
Lal Bagh, Murshidabad.
Murshidabad. তোমার জন্ম শুক্রবার, ফ্রাইডে।
হ্যাঁ, শুক্রবার শুক্রবার।
তোমার হলো সেন্ট্রালাইজ জায়গায় চেষ্টা করতে চাকরির জন্য, সেন্ট্রাল জায়গায় চেষ্টা করো, রেল বলো, আর্মি বলো, বিএসএফ বলো, এই ধরনের, যেমন ডিফেন্স বলো, ঠিক আছে, যে কোনো রেলে বিশেষ করে বলবো তোমাকে সেন্ট্রালাইজ জায়গায় তোমার চেষ্টা করতে বলবো, তাহলে তোমার চাকরির জায়গাটা কিন্তু গভর্নমেন্টের থেকে তো, গভর্নমেন্টের তো অবশ্যই আছে, তার থেকেও ভালো কিছু আছে, বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এক।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় কথা হচ্ছে জন্মচারটা এবার তোমার খুলি, তোমার জন্মবার অনুযায়ী তোমার ডিটেলস বলছি, তোমার মিথুন লগ্ন, মকর রাশি, আর তোমার নক্ষত্র উত্তরাষাঢ়া, ঠিক আছে?
হুম
আর তোমার জন্ম তিথির সময় কিন্তু অমাবস্যা ছিল, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
আচ্ছা, প্রথমে তোমার বৃহস্পতি তোমার লগ্নে স্বয়ং বসে আছে, লগ্নের দ্বাদশ তোমার চলে গেছে মঙ্গল। আজকে প্রত্যেকটা চার্টে কিন্তু মাঙ্গলিক পাচ্ছে, তুমিও কিন্তু মাঙ্গলিক ভাই। এই মাঙ্গলিকের জন্য ভালোবাসা, রিলেশন, প্রেম সব কিন্তু কেটে কেটে যাবে একদম ঘুড়ি সুতোর মতো, ঠিক আছে? এখানটার জন্য বলবো যে অবশ্যই বিয়ের আগে বা রিলেশনের আগে জটক বিচার খুব দরকার। দ্বিতীয় কথা, তোমার কিন্তু একটা কালসর্প যোগ তৈরি হয়েছে, বৃহস্পতি ভঙ্গ কালসর্প যোগ। এই কালসর্প যোগ থাকলে তুমি এক্সাম দেবে, ভালো হবে, রিটার্নে পাস করবে, কিন্তু একদম মুখে গিয়ে আটকে যাবে, তোমার ডেভেলপমেন্ট পেতে দেবে না,
এরকম হয়েছে, এরকম হয়েছে, মানে দুবার হয়েছে এরকম।
দুবার হয়েছে।
হ্যাঁ।
দ্বিতীয় কথা, তুমি চাকরি যদি কালসর্প যোগ বা মাঙ্গলিক বা এগুলো কাটানোর পর পেয়েও যাও, তুমি টাকা পয়সা রাখতে পারবে না।
হুম হুম।
তুমি লক্ষ টাকা পেলেও সে টাকা বা জলের মধ্যে তোমার বেরিয়ে যাবে, কারণ তোমার লগ্নের দ্বিতীয় ঘরে কেতু বসে আছে এবং কেতু চন্দ্রের ঘরে বসে আছে এবং সম সপ্তমের দৃষ্টিতে দেখছে, তাই তুমি লক্ষ টাকা ইনকাম করে রাখতে পারবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই মুহূর্তে তোমাকে টিউশন করার যোগ দেখা যায়, টিউশন করার যোগ মানে বাড়িতে শুধু বসে না থাকার যোগ। তুমি কিছু পার্ট টাইম জব কিছু করছো?
হ্যাঁ, আমি এখন একটা শোরুমে কাজ করছি।
শোরুমে কাজ করো। তো টিউশন কখনো পড়িয়েছো বাচ্চাদের? কখনো টিউশন করিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, করিয়েছি করিয়েছি।
তারপরে কি শোরুমে ঢুকলে?
হ্যাঁ, শোরুমে ঢুকেছি।
কিন্তু ভাই তোমাকে হলো শোরুম থেকে কিন্তু পরীক্ষার জন্য চেষ্টা করো, সময়টা বেশি তুমি গভর্নমেন্ট চাকরির জন্য দাও। তোমার যোগটা কিন্তু আছে এবং তোমার কিন্তু দুটো যোগ অলরেডি বেরিয়ে গেছে।
হ্যাঁ
দুটো টাইমিং তোমার কিন্তু বেরিয়ে গেছে, একটা টাইমিং আবার আসছে 2021 সালের মার্চ মাসের পর, 2021-এর মার্চের পর তোমার কিন্তু যোগ আসছে গভর্নমেন্ট সার্ভিস বা সেন্ট্রাল জায়গায় চাকরি প্রাপ্তির যোগ।
হুম।
কিন্তু এই কালসর্প যোগ, গ্রহণ দোষ, স্থাপিত যোগ, এগুলো কিন্তু কাটাতে বলবো ভালো জায়গায় গিয়ে।
বলছি স্যার, একটা আমার প্রশ্ন ছিল।
বলো
বলছি আমি তো মাস্টার ডিগ্রি বিএড করেছি, তো আমি মাস্টার লাইনে আমার কি উন্নতি হবে?
কোন লাইনে?
মাস্টার।
ওকে, টিচিং প্রফেশন, তাই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, টিচিং প্রফেশন।
তোমার তো ফার্স্ট টাইম বলা গভর্নমেন্ট সার্ভিস তুমি তো 100% পাবে, তার থেকেও বেশি তুমি সেন্ট্রালাইজে পাবে, মানে তোমার দুটো স্কোপই আসবে।
হ্যাঁ
তুমি এমনও লক্ষ্য রাখবে ভাই যে গভর্নমেন্ট সার্ভিস চাকরি পেতে পেতে সেন্ট্রালাইজ থেকেও তোমার অফার চলে এসছে বা জয়েনিং লেটার চলে এসছে, বা তখন তুমি কি করবে বুঝতে পারবে না। এবার আর একটা কথা বলবো, কি বাড়িতে বাবা আছেন?
হ্যাঁ, বাবা আছে।
বাবার শরীরের প্রতি একটু নজর দিতে বলবো, বাবার হেলথের প্রতি
বাবা মানে ব্লাড সুগার আছে।
আমি বলবো যে নজর দাও। তোমার কিন্তু ভরা সাড়ে সাতিও চলছে, অর্থাৎ এটা কিন্তু খুব মারাত্মক, ঠিক আছে? তুমি অনুষ্ঠান কদিন দেখছো আমি জানি না।
হ্যাঁ, বলছি স্যার, আমার শরীরটা কেমন যাবে?
হ্যাঁ হ্যাঁ,
শরীর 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 ব্যাপারে।
হেলথ দেখো, হেলথের ক্ষেত্রে তোমার খুব প্রবলেম দেবে না, মেনলি তোমার কনস্টিটিউশন প্রবলেম দেবে, পেটের সমস্যা, পটের সমস্যা দেবে। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো বড় রোগ যা তোমার কিন্তু দেখাচ্ছে না, মাঝে মাঝেই তোমার এনার্জি মারাত্মক বেড়ে যায়, আর মাঝে মাঝে একদম ইচ্ছা করে না, ভাল লাগে না, দূর।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়।
আগামী দিনে খুব ভালো ভালো সাকসেস পাবে, কিন্তু মনে রাখবে যে শুধু বাড়িতে বসে থাকলেই হবে না, এই কালসর্প দোষ, গ্রহণ দোষ, স্থাপিত যোগ এগুলো কিন্তু কাটাতে হবে। সাড়ে সাতি মারাত্মক খারাপ রেজাল্ট দেবে। বাবার ছায়া যতক্ষণ মাথার উপর আছে আশীর্বাদ দেবে ততক্ষণই ভালো, কিন্তু প্রতিকারটা দরকার।
হ্যাঁ
সাড়ে সাতি খুব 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 ডেঞ্জারাস, বাবার বা মায়ের জন্য বলবো খুব দরকার, পারলে একবার যোগাযোগ করে নিও।
স্যার, তাহলে হ্যালো হ্যালো হ্যালো, বলছি স্যার, তাহলে স্যার আমি কি স্কুল টিচার নিয়ে করবো স্যার?
বলো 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 বলো। 100%, 100%। কিন্তু এটাও মনে রেখো, উইদাউট রেমেডি তুমি কিন্তু সাকসেস পেতে পারবে না, এটাও মনে রেখো। দুটো কথাই রেকর্ড করে রাখো, তাহলে তো সুবিধা হবে না। ভালো থেকো। তো দেখুন, এইটা হচ্ছে কথা যে আপনি চাইছেন অনেক কিছু, ভগবান আপনাকে দেবেও অনেক কিছু, কিন্তু এর মাঝখানে কিছু ভিলেন আছে। আমরা যখন কোনো মুভি দেখি, যে কোনো মুভি দেখি, ভালো লোকের সঙ্গে খারাপ ভিলেন একটা না থাকবেই, তাই না? তবে তো একটা কেমিস্ট্রি তৈরি হবে, সাসপেন্স তৈরি হবে, তবে তো মারামারি হবে, আরো সুন্দর বইটা জমবে। তো এখানেও ঠিক তাই, জন্ম চার্ট কিন্তু অবশ্যই রেক্টিফিকেশন দরকার, নাহলে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হবে।
হ্যালো।
নমস্কার,
হ্যাঁ নমস্কার, আমি কেষ্টপুর থেকে বলছি।
বলো ভাই,
হ্যাঁ, কেষ্টপুর থেকে বলছি।
জানবে কার সম্বন্ধে?
হ্যাঁ, আমি আমার ব্যাপারে জানবো।
ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ, 24শে জুলাই 1998।
হ্যাঁ
1998।
হ্যাঁ হ্যাঁ, 98, 98।
ওকে, সময় বলো।
সকাল 11:45।
জন্মস্থান কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। এবার তোমার নামটা বলো, সুন্দর নামটা বলো।
অনুপম চ্যাটার্জি।
অনুপম। তোমার জন্মবার শুক্রবার অনুপম?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
চলো, তুমি কি অনুষ্ঠানটা একাই দেখছো না বাড়িতে আরো গার্জেনরা আছে?
না, একাই দেখছি।
তা তুমি যদি বাবা মাকে বলতে পারবে তুমি কি শুনলে না শুনলে?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো।
চলো, তুমি ইউটিউবেও পেয়ে যাবে, বাবা মাকে দেখাতে পারবে, কিন্তু এমন কিছু কথা বলবো তারপর তুমি একদিন দেখাবে না বাবা মাকে, আমি জানি।
আচ্ছা
চলো, তোমার তুলা লগ্ন, কর্কট রাশি, নক্ষত্র পুষ্যা, ঠিক আছে? প্রথম কথা, ভালোবাসায় মারাত্মক আঘাত পাবে, ভালোবাসা রিলেশনের ক্ষেত্রে মারাত্মক আঘাত পাবে।
আচ্ছা, হ্যাঁ।
প্রথম ভালোবাসা ব্রেকআপ হয়ে যাবে, সেকেন্ডটা ম্যাচুর হওয়ার জায়গায় থাকতে পারে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা।
লগ্নের সপ্তমে শনি বর্তমান এবং শনি কিন্তু নিচস্থ হয়ে গেছে, যার জন্যই ক্ষেত্রে বলবো তোমার যে কোনো কাজ প্রথমে স্টার্টিংটা না ভীষণ ভালো হয় অনুপম, ঠিক মাঝপথে গিয়ে কিন্তু বা মুখে কিন্তু আটকে যাওয়া কেটে যায়,
হ্যাঁ হ্যাঁ।
তাই তো? দ্বিতীয় কথা হচ্ছে তোমার কিন্তু টেকনিক্যাল লাইনে পড়াশোনা করার চার্ট, এখানে টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করলে ইঞ্জিনিয়ারিং লাইন তার জীবনে কিন্তু প্রচুর
আমার তো এডুকেশনটা বন্ধ হয়ে গেছে।
না, এটা তোমার জন্ম চার্ট বলছে, তুমি সেটা বন্ধ হয়েছে কারণ তুমি তার প্রোটেকশন কিছু নাওনি, বোঝা গেল?
আচ্ছা।
পোলিও তো সারাটা জীবন সারাটা বছর দেয়াই হয়, এখন তোমার মা যদি তোমাকে পোলিও না খাওয়াবে রোগটা তো তোমার হবেই, তো এটা ঠিক তাই।
হ্যাঁ।
এখানে জন্মচার্ট বলছে যে জন্মচার্টের ক্ষেত্রে এখানে টেকনিক্যাল লাইনে পড়াশোনা করার চার্ট, এখানে ইঞ্জিনিয়ারিং হওয়ার চার্ট, অর্থাৎ ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হওয়ার চার্ট, এবং জীবনে বাইরে গিয়ে চাকরি করার জায়গা, কিন্তু সবটাই তোমার ক্ষেত্রে কিন্তু একটা অধরা হয়ে গেছে।
আচ্ছা।
কারণ তোমার রবি, তোমার চন্দ্র, অর্থাৎ তোমার প্রতি যে দায়িত্ব বা যে টেনশন বা যে একটা চোখে দেখার হওয়ার কথা, তুমি বাড়ির থেকে সেই সাপোর্টটা কিন্তু কখনো পাওনি।
হ্যাঁ। না না
কি আমি কিছু ভুল বলছি?
না না, ভুল বলছেন না, সব ঠিক।
পাওনি। দ্বিতীয় কথা হচ্ছে তোমার নিজের চাল প্রচুর, তোমার জীবনের লড়াই তোমার প্রচুর, তোমার জীবনে কষ্ট প্রচুর, কিন্তু তুমি কারোর সঙ্গে শেয়ার করার লোক পাও না।
না।
এবং লগ্নের পঞ্চম ঘরে কেতু, বৃহস্পতি বসে আছে ষষ্ঠ ঘরে। জন্ম চার্টটা কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, মানে কি বলতো, ওই নর্মাল চাকরি, 10টা 5টা 10টা 8টার ডিউটি, ওই সামান্য ইনকাম, কষ্টে জ্বলা, বাট তোমার ক্ষেত্রে বাট জন্মচার্ট বলছে তুমি এর থেকে আরো ডেভেলপমেন্ট করতে পারতে যদি এই চার্টটা সঠিক রেকটিফিকেশন হতে পারতো।
আচ্ছা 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 আচ্ছা। কবে থেকে স্যার আমার সময়টা ভালো যাবে?
বলো,
কবে, কত সাল থেকে আমার টাইমটা ভালো হতে শুরু?
তুমি যবে থেকে এগুলোকে ঠিক করবে তবে থেকেই ভালো হবে। এই যে মাঝেরহাট ব্রিজটা যে ভেঙে পড়ে গেল, সে কি অটোমেটিক গজিয়ে গেল?
হ্যাঁ না না না।
সেটাকে অটোমেটিক গজিয়ে গেল?
না।
তা তাকে তো সময় নিয়ে খরচা করে বুদ্ধি কাটিয়ে তৈরি করতে হলো।
হ্যাঁ হ্যাঁ।
তা জীবনের যে কোনো সেতু তৈরি করতে গেলে অটোমেটিক্যালি কিছু হয় না, তাকে তৈরি করতে হয়। তার মধ্যে দুটো পার্টিসিপেট থাকে, একটা তুমি আর একটা তোমার চয়েস করা অ্যাস্ট্রোলজার বা যে কোনো গাইডেন্স, যে তোমার গাইডলাইন দেবে। কোনো ভাগ্য নিজের থেকে ভেঙে পড়ে না, আর কোনো ভাগ্য নিজের থেকে গজিয়ে ওঠে না, তোমাকে ভাগ্যকে তৈরি করতে হবে। বোঝা গেল?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
অতএব তার জন্য তোমাকে চেষ্টা করতে হবে এবং জন্মচাটের প্রতিকার করতে হবে, নাহলে গোল্ডেন টাইম তোমার লাইফে এলেও তুমি কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা।
ভালো থেকো। তো আমার এই বক্তব্যটা শুনে সত্যি মাথা গরম হয়ে যায়, কবে থেকে ভালো সময় আসবে? যদি কাউকে আমি বলি 2040 সালে ভালো সময় আসবে, তাই 2020 থেকে 20 বছর হাঁ করে বসে থাকবে? তাকে ভালো করার চেষ্টা করবে না, তাকে আরো তাড়াতাড়ি কাছে আনার চেষ্টা করবে না, তাকে কিভাবে উদ্যম নিয়ে আরো ভালো তাড়াতাড়ি করতে করবে না। তাহলে মানুষের মধ্যে এই ব্যাপারটা কেন আসছে যে কাউকে যাব না, দেখাবো না, গেলেই প্রতিকার করতে দেবে, গেলেই এগুলো করতে দেবে, করতে দেবে তো আপনার ভালোর জন্য। মানুষ যদি মনে করে ডাক্তারের কাছে এখনকার দিনে গেলে ডাক্তার প্রচুর টেস্ট দেবে, প্রচুর রোগের জন্য ওষুধ দেবে, সেটা কিছু সংখ্যক লোক ভাবে, বাট বাকি সংখ্যক লোক ভাবে কিন্তু আমাকে ভালো থাকতে হবে আমার পরিবারের জন্য, আমার সুস্থ থাকতে হবে আমার ফ্যামিলির জন্য, আমাকে আরো বেশি দিন বাঁচতে হবে আমার ছেলে বা মেয়ের মুখে তাকাবার জন্য, তারা কিন্তু ছুটে যায়। তার জন্য কিন্তু এখন অব্দি ট্রিটমেন্ট করে ভালো আছে। যদি কপালে তোমার থাকে তো তোমার ক্যান্সারের মানে ফোর্থ স্টেজ গিয়েও তুমি বেঁচে ফিরে আসবে, যদি কপাল খারাপ থাকে তুমি ক্যান্সারের ফার্স্ট স্টেজে পড়েও তুমি চলে যাবে। তো এটা বাড়িতে বসে থাকলে হয় না, প্লিজ। ওই বাড়িতে বসে কবে আমার ভালো সময় আসবে, কবে আমি চাকরি পাবো, এটা আমায় অন্তত প্রশ্ন করবে না। যারা আরো প্রোগ্রাম করে লাইভ, তাদেরকে প্রশ্ন করুন, ভালো লাগবে। আমি বাজে কথা বলতে অভ্যস্ত নই এবং আমি নীতি নিয়ম ধরে চলি। যারা মনে করছেন যে জীবনে উন্নতি করতে হবে, 2021 সালে জীবনকে আরো বেশি এস্টাবলিশমেন্ট করতে হবে, তাহলে আপনারা আসুন, আমি অবশ্যই আছি আপনাদের সাথে, আপনাদের পাশে, আপনাদের সব সময়ের জন্য। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।